নমস্কার বন্ধুরা, আমি Munayantube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। শ্রাবণ মাস হল দেবাদিদেব মহাদেবের মাস। তৃতীয় ও বড় সোমবারে এই বিশেষ ফুল ও শস্য অর্পণে হবে আপনার সকল মনস্কামনা পূর্ণ। চলছে শ্রাবণ মাস। আমরা প্রত্যেকেই জানি বছরের মাসগুলির মধ্যে শ্রাবণ মাস এবং সপ্তাহের দিনগুলির মধ্যে সোমবার দিনটি হচ্ছে দেবাদিদেব মহাদেবের দিন। তাই শ্রাবণ সোমবারের ব্রত আরও বিশেষ। শ্রাবণ মাসের প্রথম ও দ্বিতীয় সোমবার চলে গেছে। আগামীকাল শ্রাবণ মাসের তৃতীয় সোমবার বা বড় সোমবার। অনেকেই জানেন না শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে কোন বিশেষ শস্য ও শিবলিঙ্গে নিবেদন করলে মনস্কামনা পূর্ণ হয় এবং জীবনের সকল সমস্যা দূর হয়। আজকের ভিডিওতে বন্ধুরা এই বিষয় সম্পর্কেই আমরা আলোচনা করব। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য। আর দেখে যদি ভিডিওটি বন্ধুদের ভালো লাগে তাহলে বলবো ভিডিওটিতে একটি লাইক করবেন। বন্ধুরা, ভিডিওর মূল পর্বে তাহলে যাওয়া যাক। শ্রাবণ মাসের ভক্ত এবং ভগবানের মধ্যে যে দূরত্ব তা কিন্তু কমে যায়। মনে করা হয় শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতী কৈলাস পর্বত ছেড়ে এই মর্তধামে এসে বিচরণ করেন এবং ভক্তদের সকল মনস্কামনা পূর্ণ করেন। তাই শ্রাবণ মাসের জন্য মহাদেবের ভক্তরা সারা বছর ধরে অপেক্ষা করে থাকে। মনে করা হয় এই মাসে ব্রত উপবাস করে বাবার নামে উপবাস রেখে ভক্তি নিষ্ঠা সহকারে যদি দেবাদিদেব মহাদেবের পুজো করা যায় তাহলে দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতী ভক্তদের ডাকে সাড়া না দিয়ে পারেন না। তাই তো শ্রাবণ মাসের দেবাদিদেব মহাদেবের মন্দিরে উপচে পড়ার মতো ভিড় দেখা যায়। তারকেশ্বর ধামেও প্রচুর প্রচুর মানুষজন মহাদেবকে তুষ্ট করার জন্য তার মাথায় জল অর্পণ করেন এবং কাঙ্ক্ষিত ফল লাভের জন্য দেবাদিদেব মহাদেবের অভিষেক মানুষ করে থাকে নানা রকম জিনিস দিয়ে। তবুও দেবাদিদেব মহাদেব একটি বেল পাতাতেই তুষ্ট, তাই তার অপর নাম আশুতোষ।
আবার এই শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের রুদ্রাভিষেক হয়। অনেকেই পঞ্চামৃত দিয়ে দেবাদিদেব মহাদেবকে অভিষেক করে থাকেন। পঞ্চামৃত বানাতে কি লাগে? দুধ, দই, ঘি, মধু এবং শর্করা অর্থাৎ চিনি। এই পাঁচটি সামগ্রী একত্রিত মিশিয়ে পঞ্চামৃত বানানো হয় এবং এই পঞ্চামৃতের মধ্যে সামান্য পরিমাণে সিদ্ধি পাতা মিশিয়ে তারপর তা দিয়ে মহাদেবের অভিষেক করা হয়। আবার মনে করা হয় এই শ্রাবণ মাসেই সমুদ্র মন্থনের মতো ঘটনা ঘটেছিল। সমুদ্রে থেকে উত্থিত হলাহল বিষ পান করে দেবাদিদেব হয়ে গিয়েছিলেন নীলকণ্ঠ এবং এই বিষের প্রভাবে তার সমগ্র শরীর শীতল হয়ে যাচ্ছিল এবং সেই কারণেই বিষের প্রভাব থেকে দেবাদিদেব মহাদেবকে শান্ত করার জন্য শিবের মাথায় জল ঢালা হচ্ছিল বেলপাতা সহযোগে। তাই শ্রাবণ মাসে শিবলিঙ্গে গঙ্গা জল ঢালাও অত্যন্ত ভালো। এবং আপনারা যদি পঞ্চামৃত বানিয়ে শ্রাবণ মাসের যে কোনো একটি দিন অর্থাৎ বাবার বার সোমবার যদি শিবলিঙ্গে অর্পণ করেন তাহলে অত্যন্ত শুভ ফল পাওয়া যায়। তারই সঙ্গে দেবাদিদেব মহাদেবের প্রিয় পুষ্প কিন্তু নিবেদন করতে ভুলবেন না। প্রিয় ফল নিবেদন করবেন এবং একটি শস্য অবশ্যই নিবেদন করবেন। শিবপুরাণে নানা রকম শস্য ও ডাল দিয়ে শিবপুরাণের অভিষেকের কথা বর্ণনা রয়েছে, যা কিনা মহাশিবরাত্রিতে করা হয়। তারই সঙ্গে সঙ্গে শ্রাবণ মাসের সোমবারে সেই শস্য ও ডাল দিয়ে শিবলিঙ্গ অভিষেক করলে মনস্কামনা পূর্ণ হয়। তবে সবার মনস্কামনা তো এক না, যার যেরকম মনস্কামনা সেটি পূরণ করবার জন্য শ্রাবণ মাসে শিবলিঙ্গে সেই শস্য অর্পণ করা উচিত। এতে দেবাদিদেব মহাদেব অধিক তুষ্ট হন। শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে যে বিশেষ ফুলটি দিয়ে মহাদেবের পূজা করবেন সেটি হলো আকন্দ ফুল। আমরা সকলেই জানি দেবাদিদেব মহাদেবের আকন্দ ফুল, ধুতুরা ফুল অত্যন্ত প্রিয় ফুল। শ্রাবণ সোমবারে এই ফুল দিয়ে এবং এই ফুলের মালা দিয়ে শিবলিঙ্গে পুজো করলে এবং শিবলিঙ্গের অভিষেক করলে বলে সকল মনস্কামনা পূর্ণ হয়। আকন্দ ফুল সাধারণত দুটি রঙের হয়, সাদা আকন্দ আর একটি থাকে সামান্য বেগুনি রঙের আভা দেওয়া। আমরা সাধারণত বেশিরভাগ বা বাজারে যে ফুলটি পাই আকন্দ, তা সাধারণত বেগুনি আভাযুক্ত। যে মালা কিনতে পাওয়া যায় সেটিও হালকা বেগুনি আভাযুক্ত। এবং আপনি যদি শ্বেত আকন্দ ফুল পেয়ে থাকেন বা নিজে হাতে শ্বেত আকন্দ ফুলের মালা তৈরি করতে পারেন, সেই মালা শিবলিঙ্গে অর্পণ করতে পারেন, তাহলে আপনার সকল মনস্কামনাই পূর্ণ হবে। দেবাদিদেব মহাদেবের সবথেকে বিশেষ ফুল হলো শ্বেত আকন্দ ফুল। যদি আপনারা শ্বেত আকন্দ ফুল না পেয়ে থাকেন তাহলে বলবো যে বেগুনি আভাযুক্ত আরেকটি আকন্দ ফুল রয়েছে, ওই ফুলেই বাবার পূজা দেবেন এবং একটি পারলে ওই ফুল দিয়ে মালা তৈরি করে দেবাদিদেব মহাদেবকে অর্পণ করবেন। শ্রাবণ মাসের সোমবারে স্বামী স্ত্রী যৌথভাবে যদি আকন্দ ফুলের মালা শিবলিঙ্গে নিবেদন করেন, বিশেষ করে কোনো মন্দিরে গিয়ে, তাহলে হরগৌরী অধিকভাবে সন্তুষ্ট হন। তারই সঙ্গে সেই ভক্তদ্বয়ের সকল মনস্কামনা পূর্ণ করেন। যদি আপনাদের জীবনে কোনো বাধা বিপত্তি থাকে তাহলে সেই বাধা বিপত্তি দূর হবে। রোগ মুক্তির জন্য শিবলিঙ্গে শ্বেত আকন্দের মালা নিবেদন করা উচিত। এই শ্বেত আকন্দ গাছে নাকি গণেশ ঠাকুরের বাস। এই শ্বেত আকন্দ গাছ ও বাড়িতেও লাগানো অত্যন্ত শুভ। যদি শ্রাবণ মাসের সোমবারে বাড়ির উঠানে শ্বেত আকন্দ ফুলের গাছ যদি লাগানো যায় তাহলে সেটি বাড়ির বাস্তুতে অত্যন্ত ভালো প্রভাব দিয়ে থাকে এবং এর ফলে বাড়ির প্রত্যেকের শরীর স্বাস্থ্য, রোগ জ্বালা সব থেকে বাড়ির প্রত্যেকে ভালো থাকে। তারই সঙ্গে অর্থপ্রাপ্তির একটি যোগও তৈরি হয়। বাড়ির উঠানে শ্বেত আকন্দ যে গাছ লাগানো হবে এবং সেই গাছটিতে যে ফুল হবে সেই ফুল দিয়ে আপনি প্রতিদিনই আপনার বাড়িতে শিব পূজা করতে পারেন। দেবাদিদেব মহাদেব এতে অধিক পরিমাণে সন্তুষ্ট হন। বাবার প্রিয় ফুলের সংখ্যা মোটেই কম না। শ্বেত আকন্দ, ধুতুরা, নীলকণ্ঠ, হলুদ কলকে এই সকল ফুল বাবা মহাদেবের ভীষণ প্রিয় ফুল। তবে বাবার সর্বাধিক প্রিয় যে ফুল সেটা হলো বেল গাছের ফুল। সুগন্ধি ছোট সাদা বেল ফুলের সঙ্গে তুলনা করবেন না। আমি এখানে কথা বলছি বেল গাছের ফুল। বেল গাছের যে ফুল হয়, যদিও সেই ফুল জোগাড় করা অতটাও সোজা না, সেই ফুল দুর্লভ। তবুও যদি আপনারা শ্রাবণ মাসে এই ফুল জোগাড় করতে পারেন তাহলে কোনো মন্দিরে গিয়ে শিবলিঙ্গে অবশ্যই বেল গাছের ফুল নিবেদন করবেন। বেল গাছের ফুল নিবেদন করলে দেবাদিদেব মহাদেব সর্বাধিক পরিমাণে সন্তুষ্ট হন এবং সেই ভক্তের উপর সারা বছর মহাদেবের আশীর্বাদ বর্ষিত হতে থাকে। কিন্তু যদিও সেই ফুল জোগাড় করতে না পারেন, তাহলেও কোনো অসুবিধা নেই। মহাদেবের অনেক প্রিয় ফুল আছে, তারই মধ্যে যে কোনো ফুল দিয়েই আপনারা পুজো করতে পারেন এই শ্রাবণ মাসের সোমবারে। আর আপনারা যদি পেয়ে থাকেন কোনোভাবে শ্বেত আকন্দ ফুল, তবে বলবো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার অর্থাৎ বড় সোমবারে নিবেদন করুন শ্বেত আকন্দ ফুল দেবাদিদেব মহাদেবের কাছে। এতে আপনার মনস্কামনা পূর্ণ হবেই। বন্ধুরা, এবার আসবো শস্য প্রসঙ্গে। এই বড় সোমবারে কী শস্য অর্পণ করলে দেবাদিদেব মহাদেব অত্যন্ত সন্তুষ্ট হন? শ্রাবণ মাসের তৃতীয় ও বড় সোমবারে শিবলিঙ্গে অর্পণ করুন কালো তিল। পূজা অর্চনায় তিলের বিশেষ মাহাত্ম্য স্বীকৃত রয়েছে। শ্রাবণ মাসের সোমবারে ভগবান মহাদেবকে কালো তিল অর্পণ করলে অথবা জলের মধ্যে সামান্য কিছু তিল দিয়ে মহাদেবের অভিষেক করলে খারাপ সময় চট জলদি আপনি কাটিয়ে উঠতে পারেন। শাস্ত্রমতে শিবের প্রিয় মাস শ্রাবণে প্রিয় মাসে কালো তিল মহাদেবকে অর্পণ করলে কলহ বিবাদ দূর হয়। এর ফলে মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উন্নতি ঘটে। যদি দীর্ঘদিন ধরে কেউ অসুস্থতায় ভুগছেন, তারই সঙ্গে রোগ জ্বালার পিছনে প্রচুর অর্থ ব্যয় হয়ে যাচ্ছে, তাহলে বলবো সেই ব্যক্তি শ্রাবণ মাসের যে কোনো একটি সোমবারে মহাদেবকে কালো তিল অর্পণ করুন। শ্রাবণ মাসের সোমবারে কালো তিল আপনারা মহাদেবের কাছে শুধু অর্পণ করতে পারেন, অথবা গঙ্গা জলের মধ্যে কালো তিল দিয়ে মহাদেবের শিবলিঙ্গ অভিষেকও করতে পারেন। এছাড়াও আপনারা পঞ্চামৃত বানিয়ে তার মধ্যে কালো তিল দিয়ে শিবলিঙ্গেও নিবেদন করতে পারেন। তার সঙ্গে সিদ্ধি পাতা অবশ্যই দেবেন। এগুলো করলে আপনারা অবশ্যই অত্যন্ত ভালো ফল পাবেন। আর যদি সম্ভব হয় শ্রাবণ মাসে প্রত্যেকটা দিন শিব পূজা করুন। আর প্রত্যেক দিনই জলে সামান্য পরিমাণে কালো তিল মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করুন। এর ফলে মনস্কামনা পূরণের সঙ্গে সঙ্গে আপনার পরিবার থেকে রোগ জ্বালা বিবাদ যন্ত্রণা দূর হবে। তার সঙ্গে আপনার সংসার সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। অর্থ আগমনের পথও সুগম হবে। তাই বন্ধুরা, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার বা বড় সোমবার বেলপাতার সঙ্গে শ্রাবণ মাসে অবশ্যই শ্বেত আকন্দ ফুল নিবেদন করুন। তার সঙ্গে কালো তিলও অর্পণ করতে ভুলবেন না। এর ফলে সকল মনস্কামনা পূর্ণ হবে এবং জীবনের যাবতীয় সমস্যার সমাধান হবে।
বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, তার সঙ্গে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে ভিডিওটি এখানেই শেষ করলাম। হর হর মহাদেব।